আরে দোস্ত,
আরে বন্ধু তুই আইছিস রে?
কি অবস্থা, কি দেখতেছিস?
মোবাইলই টিকটক দেখছিলাম দোস্ত।
ও যাক ঠিক আছে। তা করছিলাম কি, এই নামাজ পড়তে গেলাম মসজিদে, তা তোরে তো দেখলাম না, তুই কনে ছিলি?
হ্যাঁ বন্ধু, সে কথা তোরে কি কব, মসজিদে গেলি হে রাস্তায় সব বেপর্দা মহিলারা মায়েরা তাকায় থাকে, চলাফেরা করে, এসব পোশাক পরিচ্ছন্নতা নেই, তারপরে যত সব অশ্লীল ভাবে চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ, ও ও
তাই আমি আর নামাজ পড়তে যাই না বন্ধু। এই মোবাইলই এমবি কি নিয়ে বইরে একটু টিকটক আর রিলস দেখি, আমার গুণা তো আর হচ্ছে না, হ্যাঁ, চোখের গুণা হচ্ছে না, হাতের গুণা হচ্ছে না, তারপরে হচ্ছে এই শারীরিক গুণা হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি গুণা তো হচ্ছে না বন্ধু।
হ্যাঁ, ও মানে হচ্ছে কি রোজা ভাঙে যাবে এই ভয়তে তুই বাইরে নামাজ পড়তে যাচ্ছিস না?
ভালো কাজ করেছি না? Accurate accurate.
তাই এই যে মোবাইলে তুই যে দেখতেছিস, এই যে শ্লীলতা আনি ভিডিও দেখতেছিস, আরে যে নামাজ পড়তেছিস নে, এতেই তো তোর রোজা ভাঙে গেছে অলরেডি।
কি বন্ধু? বন্ধু আমি তো মোবাইলে দেখতেছি, আর তো কেউ দেখতেছে না।
আল্লাহ, তা তুই দেখতেছিস নে,
ও তা আমি দেখলে কি আমার গুনাহ হবে?
নামাজ পড়তেছিস নে, তোর রোজা অলরেডি ভাঙে গেছে।
বন্ধু তাহলে এখন কি করবা?
<laughs> No tension. আরে আমি যখন আছি তোর এত টেনশন কিসের? এটা
তাহলে একটা তাহলে একটা উপায় বের করে দে বন্ধু।
উপায় তো অবশ্যই আছে, একটা কাজ কর, ওই বাবা এটা রোজার কাফফারা দিয়ে ফেল আমারে, তাহলে তোর রোজা হয়ে যাবে।
বন্ধু আমি তো ওই আদেশ করলাম ভালো একটা বুঝি না, তা তুই কাফারা।
হ্যাঁ, আরে তোর ও রিস্ক নেওয়ার দরকার নেই, তুই টাকাটা দে, তোর রোজা ঠিক হয়ে যাবে। এটা রোজার কাফফারা
বন্ধু কোনো ব্যাপার না, কয়টা দিতে হবে ক।
দে দে, হাজার খানিক দে। আছে
বন্ধু আমি তোর বিকাশে বাইরে দিচ্ছি।
বিকাশ?
হ্যাঁ ও তোর তোর ওই নাম্বারে বিকাশ আছে না?
আচ্ছা দে দে দে, আবার ভুল টুল করে অন্য জায়গায় মারি দিস নি, দে মারি দে।
না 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 বন্ধু, আমি বিকাশে মাইরে দিচ্ছি, কারণ কি রোজা হলো ফরজ জিনিস, আর এক বছর পরে আসবে, হ্যাঁ আল্লাহ পাশা রাখে কি রাখে না।
হ্যাঁ
হ্যাঁ এই যে মাইরে দিচ্ছি বন্ধু,
ঠিক আছে, আইছে তাহলে তুই থাক।
গেছে
হ্যাঁ ঠিক ভালো কাজ করেছিস তুই বন্ধু।
খরচ সব মাইরে দিচ্ছি, তো লস হচ্ছে না তো?
না আমার, না আমার লস নেই, তোর কাপ্পারা রোজা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে কোনো ব্যাপার না, তাহলে রিলস দেখতেছি।
হ্যাঁ না তুই চালাই যা চালাই যা, ঠিক আছে তাহলে আসি দোস্ত।
কিরে পাগলা সাকিব, কি খবর?
হ্যাঁ বন্ধু, তুই আইছিস, ভালো আছিস?
হ্যাঁ, কি খবর তোর?
আর কইস রে বন্ধু, আমার তো সে রোজা ভাঙিয়ে গেল, আমি হিসাব করছিলাম রোজা ভাঙিয়ে গেল, তা ভাই আমার ঘরে টেম্পু রাকিব আছে, ওর টাকা দিয়ে আমি আবার রোজা ফিরোই নিয়ে আইছি।
কি ব্যাপার, টাকা দিয়ে রোজা ফিরে আনা যায়?
হ্যাঁ দোস্ত, তুই তো আমার কোনোদিন উপকার আসলি না, আমার টেম্পু রাকিব খুব উপকার করে দিয়েছে আমার।
কি দেখি লাইন কদিন বিস্তারিত কয় আগে শুনি।
আর বন্ধু তাহলে শোন, তোর যদি রাকিবের প্রয়োজন হয় কোনো প্রয়োজনে, তাহলে তোর উপকারে আসবে না। ওই ঘটনা আছে কি, আমি তো নামাজ পড়তে যাই নে, ওই মসজিদই বেপর্দা নারীদের বাইতে যাই, চোখে যাতে গেলি নামাজ যাতে গেলি, হ্যাঁ পথে ঘাটে বাইতে যাই। তাই হচ্ছে আমি ওই মসজিদে যাই নে, আমি বসে বসে ওই মোবাইলে রিলস দেখি, টিকটক দেখি, আমার তো আর ওই ওইসব গুণা আসছে না। হ্যাঁ তাই কইছি, পরে রাকিব আমারে কলো কি যে আমার নাকি রোজা হবে না। হ্যাঁ তাই করলি, আমি আবার একটু ভাঙে ভেঙে পড়িলাম। পরে আবার আমার কাছ থেকে এক হাজার টাকা এনেছে নিয়ে, তাই কাফারা কাফারা দিয়ে তাই রাজা রোজা আবার ফিরেই নিয়ে আইছি। দোস্ত আমার ভালো উপকার করে দিতেছে না?
এই লাইন তাহলে তোরা তো ভূগোল পড়ে গেছে টেম্পু রাকিব।
হ্যাঁ দোস্ত, গুগল পড়ে গেছে মানে?
তুই যদি মোবাইলে রিলস দেখিস, টিকটক দেখিস, আবার বেগানা নারী দেখিস, তাহলে তো চোখের চোখের রোজা নষ্ট হবে, তারপরে তোমার মনের অন্তর কালো হয়ে যাবে। কিন্তু তোমার তো ভূগোল পড়াই দিয়ে এই এক হাজার টাকা নিয়ে চলে গেছে টেম্পু রাকিব।
বন্ধু তাহলে তো রাকিব আমার অসড়ে মাইরে দিয়ে গেল রে বন্ধু, এক হাজার টাকার কোনো ফজিলত নেই।
কোনো ফলিজাত নেই। চল মসজিদে আজকে ভালো ইফতারি দিচ্ছে, দুজনে গিয়ে ইফতারি করি,
হ্যাঁ বন্ধু, ইফতারি দেবে ভালো।
ভালো সুন্দর ইফতারি তুমি চল।
তাহলে শোন, আমার মাথাটা বুদ্ধি আছে, ওই এক হাজার টাকা তো লস করেছি, ইফতারি খাইয়ে ওই এক হাজার টাকা আমি উসুল করবো।
তোমার ইফতারি করতে যেতে গেলে বেগানা নারী বাদে না, নামাজ পড়তে গেলে বাদে যায়, তাই না?
বন্ধু তুই আমার লজ্জা দিচ্ছিস, করছি কি তুই প্রশংসা করলি না অপমান করলি বন্ধু। তো যাক ওইসব ভুলে গেছি আমি, এখন তো নামাজ পড়বো, চল। হ্যাঁ
আচ্ছা যাক যাক, তাহলে তুমি আছে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ মসজিদে পড়ো,
নামাজ পড়ে আমি ইফতারি করি আবার নামাজ পড়বো, চল।
ঠিক আছে।